বৈঠকে 1:4 অনুপাতে নবম পে স্কেল ও অর্থ মন্ত্রণালয়ের বরাদ্দ, পেনশন সুবিধা 100% বৃদ্ধির সিদ্ধান্ত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ 28শে অক্টোবর 2025 আমাদের সময় পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং এই নিউজে বলা হয়েছে 1:4 অনুপাতে নবম পে স্কেল এবং সেই সাথে পেনশন সুবিধা 100% বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের এই নিউজে কি কি বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি তারা সবাই একটি করে লাইক করে দেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখেন, যাতে করে আমাদের এই আপডেট সবার আগে আপনি পেতে পারেন। তো আজকের এই নিউজে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল 1:4 অনুপাতে করার দাবি জানানো হয়, যার ফলস্বরূপ পে কমিশন চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরা মিলে নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইতিমধ্যে যারা গাড়ি চালক পদে চাকরি করে থাকেন তাদের সাথে বৈঠক করেছেন পে কমিশন। তারা সবাই বেতন সর্বোচ্চ 1,40,000 টাকা পর্যন্ত বৃদ্ধির দাবি জানায়। তাছাড়াও তারা বলেন, গাড়ি চালকেরা অনেক ঝুঁকি নিয়ে কাজ করে থাকেন, তবে তাদের জন্য তেমন ঝুঁকি ভাতা দেওয়া হয় না, যা বর্তমান সময়ের কাছে অত্যন্ত অমানবিক হয়ে দাঁড়িয়েছে। তাই পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের কাছে ভাতা বৃদ্ধির জন্য জানানো হয়। দেশে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল ঘোষণা, সর্বনিম্ন বেতন 35,000 টাকা এবং সর্বোচ্চ বেতন 1,40,000 টাকা নির্ধারণের জোরালো আহ্বান জানিয়েছেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন। সংগঠনটি এই বেতন অবকাঠামো কার্যকরের পাশাপাশি বার্ষিক 10% বেতন বৃদ্ধি এবং শিক্ষা, চিকিৎসা ও যাতায়াত ভাড়া উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানোর দাবি সম্মিলিতভাবে 21 দফা উপস্থাপন করেছেন। এদিকে জাতীয় প্রেস ক্লাব এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ফেডারেশনের নেতা তাদের ওই দাবিগুলোকে বিস্তারিত উপস্থাপন করেছেন। 19 বছর বঞ্চনা ও 21 বছর প্রস্তাবনা ফেডারেশনের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম মিয়া লিখিত বক্তব্যে গভীর ক্ষোভ প্রকাশ করেছেন বলে যে 2015 সালে অষ্টম পে স্কেল কার্যকরের পর থেকে বিগত 11 বছর ধরে দেশের সর্বস্তরের কর্মচারীর একটি বৈশ্বিক মুক্ত বেতন অবকাঠামোর জন্য নিরন্তর সংগ্রাম চালিয়ে এসেছেন। পে কমিশন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা সরকারি চাকরিজীবীদের সকল দাবি শুনেছি। আমরা এক এক করে ধারাবাহিকভাবে সকলের সাথে আলোচনা করার পর সিদ্ধান্ত নেব। তবে এবারের স্কেল এমনভাবে সাজানো হচ্ছে যা পূর্বের স্কেলগুলোর থেকে অনেক উন্নত। বাংলাদেশের অর্থনৈতিক দিক বিবেচনা করে আগামী ডিসেম্বরের সংশোধিত বাজেটের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার বৃদ্ধি নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ছিল আজকের আপডেট।
এই নিউজটি দেওয়া হয়েছে আমাদের সময় পত্রিকায়, তো আপনারা চাইলে ভিজিট করেও দেখতে পারেন। তো গাইস, এখনো যারা ভিডিওটিতে লাইক দেননি তারা অবশ্যই একটি করে লাইক করে দেবেন, সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।